ইনুৎ সাহেব আপনার কারণ পকিটে যাবেন তবে আপনার আশেপাশে যারা আছে তারা যে জামাত ক্ষমতায় আসার বিরুদ্ধে একটা দলের পক্ষে কাজ করছে এটা অনেকটা পরিষ্কার তাদেরকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই গণবাদী করার যদি ইচ্ছাই থাকে সরকার থেকে পদত্যাগ করে রাজপথে চলে আসেন আমাদের সাথে দেখা যাবে আপনি কত বড়ো নেতা এজন্য আজকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই জুলাই সনদের আইন ভিত্তি দিতে হবে লেভেল ক্লাইং ফিল তৈরি করতে হবে সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে কেন্দ্রে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে হবে আমার ভোট আমি দিব যাকে খুশি তাকে দেবো এই পরিবেশের বাইরে যারাই কোনো দুর্বৃত্ত করবে তাদের বিরুদ্ধে সরকারের দায়িত্ব হল ব্যবস্থা গ্রহণ করা সেই ব্যবস্থা সরকার গ্রহণ করবেন এবং আগামী দিনে এই আসনে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল আমাদের শ্রদ্ধীয় নেতা সংগ্রামী জননেতা জাতীয় নেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইকে গায়ে ভোট দিয়ে আমরা আগামী দিনে বিজয়ী করবো ইনশাআল্লাহ কারা কারা রাজি আছেন এজনের হাত তুলে দেখায় নেন হাত নামায়েন না হাত নামায়েন না হাত নামায় না হাত তুলে থাকে আর একটা কথা আছে খালি এই কয়েকজন লোক চেষ্টা এরা স্লোগান বন্ধুদের হাত তুলে থাকে আচ্ছা বলেন তো এই কয়জন লোক চেষ্টা করে কি বিজয়ী করা যাই না আরো লোকের ভোট যাব যার যার এলাকায় আমাদের মা বোন ভাই বোনেরা যারা ভোটার আছে সকল ভোটারের কাছে আমরা এই মেসেজ পৌঁছে দিতে চাই আমাদের প্রার্থী জাতীয় নেতা আগামী দিনে বাংলাদেশকে চাঁদাবাদ মুক্ত বাংলাদেশ মুক্ত বাংলাদেশ আধুনিক বাংলাদেশ মানবিক বাংলাদেশ সুন্দর বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য যিনি আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেবেন আমরা তাকে ভোট দিয়ে বিজয়ী করব এই কথা আমরা ডুমুরিয়ার সকল হিন্দু মুসলিম জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে

বক্তব্য প্রধান অতিথির বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ জামাত ইসলামিক বাংলাদেশ সরকারের সাবেক সফল জাতীয় সংসদ সদস্য কিং মদন ওপর অধ্যাপক নিয়ম

কথা শুনতে পরিণত হয়েছে সেই সমাবেশে অনেক কষ্ট করেন আমাদের কেন্দ্রীয় নেত্রীবৃন্দ জামাত ইসলামী সম্মানিত সহকারি সেক্রেটারি জেনারেল ইসলামী ছাত্র সমিতির সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা মাওলানা रफीদুল ইসলাম খান শহীদের কাফেলা আমাদের প্রিয় কাফেলা আমাদের প্রাণের ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ছাত্র নেতা জাহাঙ্গীর ইসলাম জামাত ইসলামী কেন্দ্রীয় কোণপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডক্টর সফফুল ইসলাম মাসুদ স্পষ্ট করে দুবাইয়া যে আজকে এসেছেন আর আমাদের জেলা মহানগরী কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন শিবিরের অঞ্চল দায়িত্ব ফেলেছেন আমরা কি কারণে মহান আল্লাহর কাছে আর একবার প্রাণ বলে আদায় করব আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ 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 কালকে সন্ধ্যায় খুব বৃষ্টি হচ্ছিল মনে হচ্ছিল যদি এই বর্ষা আবার সারাদিন লেগে থাকে কালকে কি অবস্থা হবে মাঠে আপনারা বোধহয় একটু দুশ্চিন্তায় ছিলেন নাকি বলেন কিন্তু মহান আল্লাহ তালা সময় বৃষ্টি থামিয়েও দিয়েছেন রোদও দিয়েছেন কখনো মেঘ কখনো ছায়া খুব কষ্ট হচ্ছে না তো আপনাদের আমি তো মনে করি আমাদের কেন্দ্রীয় নেতারা যে বক্তব্য রাখলেন এত সব নেতাদেরকে এক জায়গায় করে ডুমুরিয়াতে পাওয়া কিন্তু খুব কঠিন জিনিস নাকি বলেন খুব কঠিন কাজ কত কঠিন তা ওরাদের বসায় রেখে বলা যাবে আলাদা শুনবে না আমার কাছে তো এখন আপনারা খুশি হয়েছেন তো আলহামদুলিল্লাহ আমি তো আপনাদের কাছে বক্তৃতা করি আজকে দু চারটি কথা বলবো যেহেতু আমি আছি আল্লাহ তুদিনের দু চারটি কথা আপনাদের বলবো এই কথা বলো একসাথে মসজিদে গিয়ে জমা করতে পারি ততক্ষণের সময় রেখে চেষ্টা করব আমি আপনাদের সকলকে সুদূর মাগুরখালী শড়কপুর থেকে একেবারে ধামালিয়া পর্যন্ত বিস্তীর্ণ আর চোদ্দটি ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম থেকে আমার যুবক এবং ছাত্ররা যারা এসছেন সঙ্গে তাদের অনেক অভিভাবকরা এসেছেন আমি তাদের সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই কৃতজ্ঞতা জানাই এই সম্মেলন সফল করার জন্য উপজেলা আমিরের নেতৃত্বে জেলা নেতৃবৃন্দের প্রচেষ্টায় কয়েকদিন ধরে কঠোর পরিশ্রম তারা করেছেন আজকে আবার বিকালে ফুলতলায় ওখানে চারটা ইউনিয়নের ছোট্ট একটা উপজেলা সেখানে এই ছাত্র যুব সমাবেশ হবে নেতৃত্ব সেখানে ইনশাল্লাহ যাবেন ফলে অনেক দিনের চেষ্টায় আজকে পেছনে যাদের অবদান রয়েছে আমি আল্লাহ তালার কাছে তাদের জন্য দোয়া করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের পক্ষ থেকে অর্থাৎ ডুমরিয়ার জনগণের পক্ষ থেকে ঢাকা থেকে আগত নেতৃবৃন্দকে আমি আবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে ওনারা সবসময় শোনেন যে আমি ডুমরিয়ার মানুষ তো আমি দাওয়াত দিলাম আমি আসলে একটু ডুমরিয়ার দেখে যাবেন তো ওনারাও দেখে গেলেন আপনারাও ওনাদেরকে দেখতে পারলেন কি বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাজনৈতিক বক্তব্য আজকে বেশি দেওয়ার দরকার নাই আমার নেতৃবৃন্দ যা বলেছেন এই বক্তব্য রাজনীতির জন্য যথেষ্ট নাকি বলেন আমি বলতে চাই আজকের এই সম্মেলনটা হচ্ছে যুবক এবং ছাত্রদের নিয়ে কি ছাত্র আর যুবক এখন সকলে মিলেই তো যুবক ছাত্ররাও কিন্তু তরুণ নাকি বলেন আর যুবকরা তো যুবক আছে যারা ছাত্র যুবক শেষ করেছেন চাকরি বাকরি করছেন জীবন জীবিকা করছেন ভাই অতবা বেকার আছেন চিন্তায় তরুণ নেই মেধায় কর্মউদ্দীপনায় যারা এখনো জীবন্ত আছেন তাদেরকেই বলা হয় যুবক ইংরেজিতে একটা কথা বলা হয় ইয়ুথ ইজ দ্য বেস্ট টাইম অফ লাইফ যৌবনই হচ্ছে জীবনের শ্রেষ্ঠ সময় নাকি বলে পৃথিবীর যত আন্দোলন যত সংগ্রাম যত ভাঙা ইতিহাসের ইতিহাসেরAppCompatar ভাঙন এবং গড়ে তোলার যদি ইতিহাস সব পেছনে ছাত্র এবং যুবকদের ঐতিহাসিক অবদান আমরা ডুমুরিয়া যুবক ছাত্ররা কি ডাক্তার শফিকুর আমাদের নতুন বাংলাদেশ করার এই জাতীয় ঐক্যের সারা দিয়ে ডুবুরিয়াকে নতুন ডুমুরিয়া করতে চাই সেই ডুমুরিয়া করার জন্য ডুমুরিয়ার যুবকরা আমরা কি আজকে থেকে প্রণান্ত করার চেষ্টায় দিন রাত পরিশ্রম করতে রাজি আছি আলহামদুলিল্লাহ এখন ভাববেন যে পরওয়ার ভাই যুবক মানে তো বয়স তোমার আমার চল্লিশ পার হয়ে বলে চল্লিশ গেলি চোখি কম থেকে চশমা কিনতে চুলদারি দু একটা পাকে আমি আর যুবক নেই না যুবক আর যৌবন এনার্জেটিক স্টামিনা যাদের আছে কবি নজরুল আমাদের স্কুল জীবনে কলেজ জীবনে সম্ভবত একটা প্রবন্ধ ছিল বইতে যৌবনের গান হ্যাঁ আমি সৈনিক এই সমস্ত প্রবন্ধে আমরা পড়েছি কবি নজরুল যৌবনের একটা সংজ্ঞা দিয়েছেন উনি বলেছেন যে যৌবনকে কখনো বয়সের ফ্রেমে বাধা যায় না বয়সের প্রেমে 30 কি 40 50 কি ছাই এটা দিয়ে যৌবনকে বাধা যায় না যৌবন একটা শক্তির নাম এটা উদ্দীপনার নাম এটা প্রাণার নাম এটা সার্বভৌমত্ব হচ্ছে যৌবন নাকি বলেন এটা বলতে গিয়ে নজরুল আবার ব্যাখ্যা দিয়েছে বহু যুবক দিন নিচে বাঁধুকের কঙ্কাল কথা বুঝা গেছে বহু যুবক আছে বয়স পিছে আছারও কিন্তু দেখতে বুড়ো বুড়ো ভাব কাজে গরজ না নড়ে না ভয় পায় তিনবার ডাকলে একবার নড়ে না এদেরকে বুঝাইছে নজরুল বহু যুবককে দেখে আছি যার যৌবনের উদ্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মুক্তি আবার অপজিতভাবে ভাবে উনি অনেক বৃদ্ধের কথা বলেছেন বহু বৃদ্ধকে দেখে আছি যাদের বার্ধক্যের জীর্ণ আবরণের নিচে মেঘলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন দেখতে চুল পাকা চোখে চশমা কিন্তু তেজ খুব সে বয়স সত্তর আশি হলেও দেখবেন বহু বৃদ্ধের কাছে কথা বলে মনে হয় যে এখনো তিনি জীবন্ত যুবক আছে বহু বৃদ্ধকে দেখি আছি যাদের যৌবনের জীর্ণ আবরণের নিচে মেঘ মানে মেঘের ঢাকা সূর্য সূর্য আছে কিন্তু মেঘ লেগেছে কিন্তু সূর্যের তেজ আছে মেঘ লুপ্ত সূর্যের মতো পবিত্র যৌবন আমি অনেক দাড়ি পাকা যুবককে দেখতে পাচ্ছি এখন দাড়ি পাকা যুবক এই জন্য আমি মনে করি যে যৌবন আর বার্ধক্যকে কখনো বয়সের প্রেমে বাঁধা যায় না আমরা এই ডুমুরিয়াকে নতুন করে করতে চাই আমাদের সম্মানিত আমিরে কেমন ডাক্তার আমান ঐতিহাসিক সরোয়ার উদ্যানে যে জাতীয় মহা সমাবেশ হয়ে গেল গিয়েছিলেন আপনারা সেখানে অনেকে গিয়েছেন অনেকে হয়তো যেতে পারেননি কিন্তু সেই ঐতিহাসিক সমাবেশে তিনি যে বক্তৃতা করেছিলেন দেখেছিলেন শুনেছেন একবার বক্তৃতা করতে উনি অসুস্থ হয়ে পড়ে গেলেন খেয়াল আছে আপনাদের আবার উনে উঠলেন সাহস করে আবার পড়ে গেলেন দেখেছেন আবার উনি উঠলেন কিন্তু আর উনি দাঁড়াতে পারলেন না আমরা ওনাকে বসিয়ে দিলাম মনে আছে না বসে থেকে পা লম্বা করে আমরা বললাম আমার জামাত আপনি বক্তৃতা শেষ করেন আপনি অসুস্থ ডাক্তাররা সব বলছে না বলে আপনার সরে যান আমার কিছু মাইক দেন আমি কথা বলবো কি বলেছিলেন এখনো ভিডিওতে দেখা যায় এইটার নাম হচ্ছে তারিণ্ড এইটাই হচ্ছে যৌবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে জীবনের জলন কেটে যারা বিদু হয় না দুর্বল হয় না তারাই হচ্ছে যুবক ডাক্তার শফিক ভাই আমি জামাত আমাদের মাঝে মাঝে বলেন যে আমার চুল পাকা দাড়ি পাকা ভুরু পাকা টুপি সাদা পাঞ্জাবি সাদা দাঁত সাদা দেখে মনে হয় আপনারা আমাকে বুড়ো মনে করবেন আমি যুবক আছি আমাদের নেতা সেই যুবক তিনি ওই দিন বসে থেকে যে ছয় সাত মিনিট বক্তৃতা করেছিলেন এখনো দেখবেন অনলাইনে ভিডিওতে আছে দেখেছেন তিনি বলেছিলেন আমার মৃত্যু যে নির্ধারিত সময় আছে তার এক মিনিট আগেও আমি তিনি বৃদ্ধরা আমার ভাই আমি সব বন্ধুর ভাই আমি শিশুদের বন্ধু মহান আল্লাহ তালের ইচ্ছায় বাংলাদেশের মানুষ যদি আমাদেরকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেয় আমরা যদি রাষ্ট্র গঠন করতে পারি আমরা শাসক হব না আমরা সেবক হব তিনি বলেছেন আমরা সব যুবকদের কর্মসংস্থান সংস্থান করব দুনিয়া এবং বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এমন বক্তব্য কোনদিন রেখেছে উনি ওই দিন বলেছিলেন আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই চেক করে আছে জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় জামাতে কোন মন্ত্রী কোন এমপি সরকারি গাড়ি সরকারি বাড়ি সরকারি ফ্ল্যাট সরকারি ফ্ল্যাট গ্রহণ করবে না শুনেছিলেন আপনারা বক্তব্য আমি বাংলাদেশের সর্বাজনীতি তার নেতাকে চ্যালেঞ্জ দিলাম একটি দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র গঠনের এরকম একটা জীবন নাকি দ্বি অঙ্গীকার যদি সাহস থাকে কত তারির নেতা অঙ্গীকার করেন যে ক্ষমতায় গেলে ভারী ভারী ফ্লাট, প্লট সরকারি সুবিধা নেবেন না আমার নেতা এক অঙ্গীকার হয়েছে দুর্নীতিমুক্ত সমাজ তিনি আরো বলেছেন এম মন্ত্রী হলে অনেক সময় সরকারি বরাদ্দের টাকা পয়সা উন্নয়নের জন্য রাস্তায় স্কুল কলেজ বানাই দিয়ে অনেক সরকার দেয় সেখানে উনি বলেছেন যদি সরকারি উন্নয়নের টাকা আমাদের মন্ত্রী পায় সেটা তারা খরচ করবে কত টাকা পেয়েছে কত খরচ করেছ তার হিসাব সেই জনগণের কাছে পেশ করতে হবে আলহামদুলিল্লাহ বলেন আমরা সেই বাংলাদেশ ভর্তি চাই আমাদের রফিক ভাই বলেছেন আসুফ ভাই বলেছেন কেন্দ্রীয় সভাপতি বলেছেন সেই নতুন বাংলাদেশ হচ্ছে একটা মানবিক বাংলাদেশ একটা করাপশন ফ্রি ইকোনমি করাপশন ফ্রি সোসাইটি একটা সাস্টেনেবল ডেমোক্রেসি একটা স্থিতিশীল গণতান্ত্রিক পরিবেশ বলেই আমরা সেই নতুন বাংলাদেশ করতে চাই আমি এই ডুমুরিয়া ফুলতলে আপনাদের সন্তান আপনাদের ভাই আপনাদের বন্ধু এখানে অনেক

মৃত্যু কুম্তু বলিয়া বলা হতো জীবনকে বাজি রেখে আমি অঙ্গীকার করেছি আপনাদের কাছে আল্লাহ যদি আমাকে বিজয়ী করে এই ডুবরিয়া থেকে আমি সন্ত্রাস দূর করবো চরমপন্থী খুনি কত বাহিনীর জন্ম হয়েছিল পার্লামেন্টে দাঁড়িয়ে আমি বলেছি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়েছি পুলিশ প্রধানের কাছে গিয়েছি এই ইউনিয়নের প্রত্যেকটি ইউনিয়নে পুলিশ ক্যাম্প করে র্যাব পুলিশ সেনাবাহিনী যৌথ বাহিনীর সাহায্য নিয়ে এই ডুবরিয়া থেকে আমরা সন্ত্রাস মুক্ত করেছিলাম মনে আছে আপনাদের আর একটা কথা বলেছিলাম উন্নয়ন স্কুল কলেজ রাস্তাঘাট বিদ্যুৎ পানির টিউবওয়েল গভীর নলকূপ মন্দির মসজিদ শ্মশান অবকাঠামোগত উন্নয়নের অঙ্গীকার করেছিলাম পাঁচটা বছরে আজ থেকে সেই বিশ বছর আগের কথা সেই সময়ের একটা টাকার মূল্য কত ছিল সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নের কাজ আমরা করেছিলাম মনে আছে আপনাদের কত টাকা কোন কাজে কত পয়সা খরচ করেছি আমরা বই ছেপে ডুমুরিয়া ফুলতলার মানুষকে সেই অন্যান্য হিসাব দিয়েছি আপনারা সেই বই দেখেছেন কোন স্কুলে কত টাকা কোন রাস্তায় কত টাকা কয়টায় টিউবওয়েল কোন মন্দির মসজিদে নাম দিয়ে দিয়ে পাঁচ বছরের উন্নয়নের ফিরিস্তিয়ার হিসাব আমি জনগণকে পেশ করেছি স্বাধীনতার চুয়ান্ন বছরে এখানে অনেক এমপি হয়েছে মন্ত্রী হয়েছে অনেকে কি মন্ত্রী হয়েছে না কোনো খবর নাই হিসাব তো হিসাব একটা ডিওলেটার একটা স্কুলের বিল্ডিং একটা এমপি মুক্ত দরখাস্ত করতে গেলে টাকা না দিলে দরখাস্ত দেওয়া হয় নাই কি হয়েছে কিনা বলেন আলহামদুলিল্লাহ আজকে সময় কেউ আমি এইটুকু কথা আবার নতুন করে বলতে চাই পাঁচটা বছরে যে নতুন অভিজ্ঞতা আমি অর্জন করেছিলাম বয়স তখন আজকে থেকে বিশ বছর বয়স কম ছিল এখন আমার বয়স সিক্সটি সেভেন সাতষট্টি এর থেকে বিশ পঁচিশ বাদ কত হয়

চোদ্দ ইউনিয়নের গ্রামে পাড়ায় ওয়ার্ডে মহল্লায় কোথায় কি হয়েছে আর কি হয়নি কোথায় এমপি মন্ত্রীরা টাকা চুরি করেছে কোথায় কাজ বাকি আছে আমি এই কয়েক বছর সে দেখার সুযোগ পেয়েছি ইনশালা যদি দয়া করেন আপনারা যদি আমাকে আবার আপনাদের ক্ষেত্রের দায়িত্বটা দেন আল্লাহ যদি সেটা কবুল করে সংগঠন যেহেতু আমাকে আপনাদের কাছে আবার পাঠিয়েছে এই ডুমুরিয়াকে উন্নয়নের একটি মডেল ডুমুরিয়া গড়ে তোলার জন্য আমি বাকি সবাই শুধু আল্লাহ হস্তে কোরবানি করার চেষ্টা করবো বিশেষ করে যুবকদের বলতে চাই আজকের সমস্যা হচ্ছে সবচেয়ে বড় হলো যুবকদের বেকার সমস্যা চাকরি বাকরি নাই নাকি বলেন বিল ডাকাতিয়া বিল বাদুরিয়া ঘোষরা এই মধুগ্রামের বিল ছবাড়িয়ার বিল এই যে সালাতিয়ার বিল প্রচুর বিল সব জলবদ্ধ চিংড়ি চাষ খেত খামার ফসল নষ্ট আমি পানি সম্পদ মন্ত্রীর সাথে ঢাকায় মিটিং করেছি জেনেছেন সবাই আপনারা মিটিং করেছি কমিটি করেছে ডিজি এসেছে পানি সরাবার জন্য আমি নিজের সুইচ গেটে গিয়ে পানি সরাবার কিছু ব্যবস্থা করেছি পানি কিছুটা কমতেছে নাকি বলেন কিন্তু এখন তো আবার বর্ষা উপকূলীয় এলাকায় সিল্টেড হয়ে যাচ্ছে ষাটের দশকের কোল্ডার বেড়িবাদ গুলো আর সংস্কার হয়নি পানি সম্পদ কথা দিয়েছেন একটা শর্ট টাইম একটা মধ্যমেয়াদ লং টাইম প্ল্যান উনি নিয়েছেন কয়েক হাজার কোটি টাকায় এই বিল এলাকার জলবদ্ধতা নির্দেশনের মহাপরিকল্পনা নেওয়া হচ্ছে এখন তো সরকার রাজনৈতিক সরকার না আসলে এত হাজার হাজার কোটি টাকার পরিকল্পনা বাস্তবায়ন করা কঠিন ইনশাআল্লাহ যদি আমরা সরকারে যেতে পারি এই বিল ডাকাতি আসা সকল বিলের জলবদ্ধতা নিরসনের মহাপরিকল্পনা আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব এখন কিছু খাল খরণ কিছু পানি সরানো কিছু সুইচ গেট আপাতত সাময়িক ইলেকশন পর্যন্ত পাঁচ ছয়টা মাস একটু বাঁচার ব্যবস্থা আমার ভাইদের বাড়িতে পানি উঠে গেছে মানুষ করে গেলে হিন্দুরা পড়াতে পারছে না শোষণে নিতে পারছে না বাথরুম করতেছে ঘরের ভিতরে ঘোয়ার মধ্যে পানি রান্নাঘরে পানি আমি তো নৌকায় চলে সেই সব জায়গায় গিয়েছি আপনাদের দেখেছেন আমার ভাইরা আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আছি আপনাদের ভাই এই দিন জায়গাতে আমাদের জমে জমা এখানে আমাদের ফসল আপনাদের দুঃখ আমাদেরও দুঃখ আমি আপনাদের কাছে কথা দিচ্ছি আমরা প্রাণ নিয়েছি আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয় এই ডুমুরিয়ার বেকার যুবকদেরকে চাকরি দেওয়ার জন্য আমাদের ডাক্তার শঙ্কুর রহমান সাহেব আগ্রী বলেছেন আমাদের উপর রাষ্ট্রের দায়িত্ব আসলে ইউনিভার্সিটি স্কুল কলেজের ছেলেরা পাস করে বেরোবে মাদ্রাসার ছেলেরা সার্টিফিকেট দিয়ে বেরোবে আর খাবে আর খাবে আমরা তাদেরকে চাকরি দেবো চাকরির ব্যবস্থা করবো চাকরি দিতে যদি না পারি তো বেকারদেরকে ওটা বেকার ভাতা দেবো ইনশাআল্লাহ উৎপাদনমুখী কারিগরি শিক্ষা আমরা চালু করবো আমরা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে দেশে বসে শিক্ষিত কম্পিউটার শিক্ষা শিক্ষিত স্বল্প শিক্ষিত বেকার যুবকদেরকে নানান বিদেশি প্রতিষ্ঠান এবং সংস্থার সাথে আয় করে ফ্রিল্যান্সিং এর ব্যবস্থার জন্য আমরা এখানে উদ্যোগ গ্রহণ করব আমরা এটাকে একটি বিজনেস হাব কেন্দ্র হিসেবে ডুমরিয়াকে আমরা গড়ে তুলবো এখানে বিরাট সবজি ফসলের চাষ হয় আমি মন্ত্রীকে বলেছিলাম বাংলাদেশের যে পরিমাণ সবজি ঢাকায় যায় তার সবচেয়ে উল্লেখযোগ্য সবজি আর মাছ যায় হচ্ছে ডুমুরিয়া থেকে নাকি বলে উৎপাদিত সবজি নষ্ট হয়ে যায় এই ডুমুরিয়াতে একটা সংরক্ষণাগার কোল্ড নির্মাণ করে আমার সবজি চাষিরা যদি সবজি এনে সেখানে রাখতে পারে বাজার জাত করার আগের চেয়ে যেন নষ্ট না হয়ে যায় এখানে আমরা একটা সবজি প্রক্রিয়াজাতকরণ একটা মনে আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করব যুবকদের কারিগরি শিক্ষা উৎপাদনমুখী শিক্ষার ব্যবস্থা করব আমাদের এটা নিয়োগ খেলাধুলার জন্য আমার তরুণ ভাইরা মাঠ নাই সুযোগ পায় না বিকেএসপি একটা আছে কিরা শিক্ষা কেন্দ্র সরকারে খুললায় সেটা উন্নন প্রয়োজন ইনশাআল্লাহ যদি আপনাদের ক্ষেত্রে আমার দায়িত্ব আসে এই দুপুরি আছে একটা ক্রীড়া শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র করব আর একটা মিনি স্টেডিয়াম ডোরে আছে ছোট্ট স্টেডিয়াম ইনশাআল্লাহ আমি যুবকদের জন্য তৈরি করার পরিকল্পনা করেছি আল্লাহ আমাকে যেন তৌফিক দেন আমার যুবক ভাইরা আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের শিক্ষা সংস্কৃতি ছেলে মেয়ে লেখা পড়া এই যে কওমি মাদ্রাসা এই ডোরে 50 সংখ্যা কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা আছে স্কুল এবং সেই মাদ্রাসার অবকাঠামো একাডেমিক বিল্ডিং গুলো সব নষ্ট হয়ে যাচ্ছে গোলের এর চাল তালির চাল তিনের চাল আমি আজকেও বলেছি আপনাদের আল্লাহ জি আমাকে এই কবি মাদ্রাসাগুলো আলিয়া মাদ্রাসা যেগুলো ভবনগুলোগুলোর অবস্থায় আছে এখানে নতুন ভবন সম্প্রসারিত ভবনের জন্য ইনশাআল্লাহ আমি উদ্যোগ গ্রহণ করব আমার প্রিয় ভাইরা সেজন্য আমি আপনাদের কাছে হাওয়া দিতে চাই আজকে আমাদের ব্যবসা ব্যবসাবাজ্য বেকারদের যে চাকরি প্রয়োজন কর্মসংস্থান দুই থেকে আড়াই কোটি যুবক বেকার এই ডুমুরিয়া ছোয়া চার লক্ষ ডুমুরিয়া ফুলতলা মিলে ভোটার চার লক্ষ পনেরো বিশ হাজার তার মধ্যে প্রায় তিন লক্ষ ভোটার হচ্ছে ডুমুরিয়া তিন ভাগের এক ভাগ ভোটারই হচ্ছে যুবক বাংলাদেশের বারো কোটি ভোটারের প্রায় চার কোটি যুবক নতুন ভোটার এইবার ভোট দেবে ইনশাআল্লাহ আমি ডুমুরিয়ার যুবক তরুণ ছাত্র তোমরা যারা নতুন ভোটার হয়েছ তোমাদের স্মরণ হবে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়ি পাল্লার হোক সময়টা দাঁড়ি পাল্লার পক্ষে যুবকরা ভোট দেবো পাড়ায় পাড়ায় ভোট কেন্দ্রে সকাল বিকাল দলে দলে আমরা দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইব বলবো আমরা যদি নতুন বাংলাদেশ মানবিক বাংলাদেশ আমাদের ন্যায় বিচার বৈষম্যহীন সমাজ একটা কল্যাণ রাষ্ট্র পবিত্র কোরআন সুন্নার ভিত্তিতে যদি পেয়ে যাই জুলুম থাকবে না ইনসাফ হবে ইসলামী দল রাজনৈতিক দল আলে বোলামা পীর বাসায় স্কলার এখন ঐক্যবদ্ধ হচ্ছে প্রত্যেকটি জায়গায় যে দলের যিনি জনপ্রিয় আলোচনা সমঝোতায় মনোনীত করে একটা জায়গায় আমরা এবার ইনশাল্লাহ ভোট দেব ফলে একদিকে চাঁদাবাজ অপরাধী খুনি মস্তান্ড থাকবে আর একদিকে থাকবে নতুন বাংলাদেশের ভোটাররা থাকবে সেই নতুন বাংলাদেশের জন্য দাঁড়িয়ে আমাদেরকে ভোট দিতে হবে আমি আশা করি শারদীয় দুর্গাপূজা শুরু হয়েছে কালকে এই উপজেলার সমস্ত ইউনিয়নের হিন্দু নেতাদের সাথে আমরা বৈঠক করেছি নিরাপদ পরিবেশে গতকালকে জেলা প্রশাসকের সাথে আমার বৈঠক হয়েছে উনি অনুরোধ করেছেন হিন্দু ভাইদের পূজা যেন নিরাপদ পরিবেশে হয় যতটুকু পারি আমরা আপনাদের পাশে দাঁড়াচ্ছি এবং আপনারা নিরাপদে স্বস্তির সাথে আপনাদের এই উৎসব শারদীয় পূজা আপনারা পালন করবেন শারদীয় দুর্গা আমাদের পক্ষ থেকে সহযোগিতা থাকবে মসজিদ মন্দিরে সহযোগিতার জন্য আমি এখন এমপি নই মন্ত্রী নই তবুও ইতিমধ্যেই আমরা কিছু উন্নয়নের কার্যক্রম শুরু করেছি আলহামদুলিল্লাহ এই ছয় মাস আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনারা আমাদের জন্য দোয়া করবেন আজকের এই সম্মেলন যে সফল করেছে তার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার ঢাকার কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আবার কৃতজ্ঞতা জানিয়ে সভাপতির ধন্যবাদের জন্য আপনারা বসবেন উনি বক্তব্য রেখে জমা দিন নিশেষ করে দেবেন আমি এইটুকু কথা বলে আপনাদের কাছ থেকে আজকের মত বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ শামরাবে টু আজকে এই সমাবেশে সভাপতির বক্তব্য রাখবেন বাংলাদেশের জামাত ইসলামীর দুই উজির সামনে তআমিন মাওলানা গোসাই الحمد لله الحمد لله رب العالمين الصلاه والسلام على سيد المرسلين وعلى اله وصحبه